হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি মূলত একটা সেন্সিটিভ এবং সিরিয়াস ইস্যু নিয়ে আপনাদের সাথে একটু কথাবার্তা বলবো। তো আশা করি আপনাদের হাতে সেই সময়টা হবে। তো আলোচনাটার সূত্রপাত হবে মূলত একজন জনপ্রিয় এবং কি বলে সমালোচিত লেখিকার একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে। ভদ্রমহিলার নাম হচ্ছে তসলিমা নাসরিন। তিনি মার্চের 2 তারিখে তার পাবলিক ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দিয়েছিলেন। স্ট্যাটাসটা এরকম যে আমি আমার বুদ্ধি হওয়ার পর থেকে আর রোজা রাখিনি। তো আমি এই ব্যাপারটা নিয়েই একটু মানে কথাবার্তা বলতে চাচ্ছি। আমি যদি তার স্ট্যাটাসটার ভাবার্থটা ধরে নিই যে তার ম্যাচুরিটি হওয়ার পর থেকে বা তার জ্ঞান গরিমা হওয়ার পর থেকে বা তিনি যুক্তি খণ্ডন করতে পারে যবে থেকে, তখন থেকে তিনি আর রোজা রাখেনি। That means কি তিনি রোজার কোনো কি বলে উপকারিতা খুঁজে পাননি তার ভাষ্য মতে। মানে রমজান মাস তো মানে কি বলে আমাদের মুসলমানদের জন্য একটা মহিমান্বিত মাস। আমরা খুব উৎসাহ উদ্দীপনার মাধ্যমে এই মাসটা পালন করে থাকি, ইবাদত বন্দেগীতে মশগুল থাকার চেষ্টা করি এবং যাদের শারীরিক সামর্থ্য আছে তারা আমরা মূলত রোজা রাখার চেষ্টা করি। তো তাহলে কি এটা কি যৌক্তিক নাকি অযৌক্তিক, এরকম একটা প্রশ্ন তো চলেই আসে। তো আমি মূলত সেটা নিয়ে একটু আলোচনা করব। আলোচনার ক্ষেত্রে আমার প্রথমে বুঝতে হবে যেটা, সেটা হচ্ছে যে ইসলামটাকে আমি একটু মানে আমার মতো করে আমি একটু মানে ব্যাখ্যা করার চেষ্টা করি। ইসলাম ধর্মটা কি মূলত? ইসলাম ধর্মটা হচ্ছে আল্লাহর একত্ববাদে বিশ্বাস করা, আল্লাহ মহাপরাক্রমশালী এবং তিনি আমাদের একমাত্র প্রভু, তার কোনো শরিক নাই। তার অনুগ্রহে আমরা এই পৃথিবী নামক গ্রহে মনুষ্যরূপ পাইছি এবং তার অনুগ্রহে মানে তার কাছেই আবার আমরা ফেরত চলে যাব এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত শেষ রাসূল। আমি এখন ইসলাম ধর্মটাকে যদি আমি দুই ভাগে ভাগ করার মানে দুইটা পার্সপেক্টিভে আমি যদি একটু কথাবার্তা বলি, একটা পার্সপেক্টিভ আমি ধরে নিই ইহলৌকিক, একটা পরলৌকিক। ইহলৌকিক কি পরলৌকিক? মনে করেন আল্লাহ আমাকে নির্দেশ দিছে সিয়াম সাধন করতে বা রোজা রাখতে, না রাখলে আমার গুনাহ হবে আর রাখলে আমার সওয়াব হবে। That means আমি মরার পর না রাখলে জাহান্নামে যেতে পারি, রাখলে বেহেশতে যেতে পারি। এটা একটা পরলৌকিক চিন্তা ভাবনা, মানে আফটার লাইফ। তো আমি যদি পরলৌকিক চিন্তা ভাবনাটাকে একটু পাশ কাটিয়ে শুধু ইহলৌকিক চিন্তা ভাবনা করবো আজকে, মানে কথাবার্তা বলবো আজকে, সেটা হচ্ছে রোজাটা ধরেন আমরা কি করি, পানাহার থেকে বিরত থাকি, বোথ লিকুইড অ্যান্ড সলিড। আমরা কোনো সলিড খাবারও খাই না, আমরা কোনো লিকুইড খাবারও খাই না। আমি যদি বাংলাদেশ সময় হিসাব করি তাহলে আমাদের সেহরি শেষ করি ধরেন ভোর 5টায়, আবার ইফতার শুরু করি ধরেন তারপরের দিন সন্ধ্যা 6টায়। That means কি 13 ঘন্টা আমরা সলিড লিকুইড কিছুই খাচ্ছি না। That means কি এটাকে বলে ড্রাই ফাস্টিং। তাইলে এখন প্রশ্ন এসে যায় যে ড্রাই ফাস্টিং কি শরীরের জন্য ভালো নাকি খারাপ? শরীরের জন্য ভালো নাকি খারাপ, সেক্ষেত্রে মানে সেটা বোঝার জন্য, সেটা জানার জন্য আমি মূলত একটু যদি রিসার্চ করা শুরু করি, যেমন আমি বেশি কিছু না, আমি একটু গুগলে রিসার্চ করবো যে ড্রাই ফাস্টিং এর উপকারিতা কি অপকারিতা কি। ধরেন আমি একটু স্ক্রল করে আমি চলে গেলাম ধরেন healthline.com এ চলে গেলাম, ইনসেটে আপনারা দেখতে পাবেন। তো এখানে একটা ব্লগ আছে, ব্লগটা একটু আপনাদের সাথে পড়াশোনা করি। আচ্ছা, আরেকটা কথা, ধরেন এ ধরনের মেডিকেল বেসড বা হেলথ বেসড ওয়েবসাইট কিন্তু গুগল বুঝে শুনে র্যাঙ্ক দেয়। এমন না যে healthline.com এর মনে করেন যে কোনো ইয়া নাই, কি বলে অথরিটি নাই, জাস্ট তারা ব্লগ পোস্ট করে যাচ্ছে এবং গুগল তাদেরকে ইয়া দিয়ে দিছে, র্যাঙ্ক দিয়ে দিছে, ব্যাপারটা এমন না। গুগল কিন্তু ভালোই অ্যালগোরিদমে ওরা এটাকে ইন্সপেকশনে রাখে। আর হেলথ নিশের যে ওয়েবসাইটগুলো, এগুলো অবশ্যই মনে করেন ওই ধরনের কি বলে সার্টিফাইড লোক দ্বারা পরিচালিত হইতে হয়। তো এনিওয়ে, ওইটা অন্য ধরনের কথাবার্তা। আমি চলে আসি তাহলে healthline.com কি কি বলা আছে। ধরেন আমার বেনিফিটস কি কি আছে। আমার বেনিফিটস আছে কি, মানে ওয়েট লস, ড্রাই ফাস্টিং করলে আমার ওয়েট লস হয়। তা ভাই ওয়েট লস তো আমরা এখন সবাই করতে চাই, স্থূলকায় হয়ে যাচ্ছে মানুষ, এটা তো একটা প্যান্ডেমিক হয়ে গেছে, মহামারী হয়ে গেছে। তো এটা থেকে যদি আমি যদি মুক্তি পাই তাহলে তো ড্রাই ফাস্টিং খারাপ হইলো না, বরঞ্চ আরো ভালো। 2 নম্বরে আসি ইমপ্রুভড ইমিউন ফাংশন। তা ইমপ্রুভড ইমিউন ফাংশন, ইমপ্রুভ মানে ইমিউন সিস্টেম দুর্বল থাকলে যে সকল রোগ হয় আমি সেই সকল রোগ থেকে রেহাই পাইতেছি। তারপর ধরেন সেল রিজেনারেশন হয়, ইনফ্লেমেশনটা কমে, মানে যে সকল অসুখ বিসুখ মূলত আসলে কি বলে আপনার ওষুধ দিয়ে কাজ হয় না, ঠিক আছে, সেগুলো কিন্তু ড্রাই ফাস্টিং এর মাধ্যমে হয়ে যায়। তারপর দেখেন স্কিন বেনিফিটস, ধরেন স্কিন কেয়ার ইন্ডাস্ট্রিটা কিন্তু একটা বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি, এখানে কিন্তু আমরা প্রচুর পরিমাণ টাকা পয়সা ওয়েস্ট করি, কিন্তু পার্মানেন্টলি কাজ হয় কিনা, মানে আমরা মানে হয় কিনা এটা নিয়ে কিন্তু একটা কোশ্চেন আছে। তো সেক্ষেত্রে দেখেন আমি ড্রাই ফাস্টিং করলাম, এই বেনিফিটসটাও পাচ্ছি। আচ্ছা দেখেন এখানে পাশাপাশি কি বলা আছে, স্পিরিচুয়াল বেনিফিটের কথা বলা আছে, যেমন increased gratitude, deeper faith, improved awareness, opportunity for prayer. That means কি আপনি যদি একটা ড্রাই ফাস্টিং করেন আপনার প্রেয়ার গ্র্যাটিটিউড লেভেলটা আপনার বৃদ্ধি পায়, আপনি স্পিরিচুয়ালিও মানে আপনার মানে বুস্ট আপ হয় একটা আপনার বডিতে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি ইহলৌকিক আলোচনার প্রথমে আমি যদি শারীরিক যে ব্যাপারটা আসি, সেক্ষেত্রে তো আমি কোনো মানে আমি খারাপ কিছু পাইনি। আচ্ছা তাহলে কি ড্রাই ফাস্টিং এর কোনো সাইড ইফেক্ট নেই? হ্যাঁ ভাই, ড্রাই ফাস্টিং এর সাইড ইফেক্ট আছে, যেমন ধরেন আপনার ডিহাইড্রেশন হয়, আপনার খিদা লাগে, টায়ার্ডনেস লাগে, আপনার ধরেন কি বলে দুর্বল লাগতে পারে। তো সেই ক্ষেত্রে তো ভাই এগুলো তো রিকভারেবল, এগুলো তো ইরিকভারেবল না। আচ্ছা আমি তাহলে শারীরিক বেনিফিটস এর পাশাপাশি আমি তাহলে চলে আসি ধরেন অর্থনৈতিক বেনিফিটস আছে কিনা। অর্থনৈতিক বেনিফিটস তো আছে ভাই, রোজার মাসে তো ভাই মানুষ কেনাকাটা বেশি করে, আবার ঈদ আসে এর আগে মনে করেন মানি সার্কুলেশন বেশি হয়, তাহলে এটা ব্যাড প্র্যাকটিস কিভাবে হয় ভাই? আচ্ছা তারপর চলে আসি আমি ধরেন সামাজিক যেই মনে করেন যে উপকারিতা না উপকারিতা, ধরেন রোজার মাসে কিন্তু মানুষ একটু ভালো সাজার চেষ্টা করে। রোজার মাসটা একটা মাস আমাদেরকে কিন্তু শিক্ষা দিয়ে যায় যে আমরা চাইলে কতটা পরিমাণ আমরা ভালো থাকতে পারি, আমাদের কুপ্রবৃত্তিগুলোকে আমরা মনে করেন যে দূরে রাখতে পারি। যেমন ধরেন রোজা রেখে কি কেউ মিথ্যা কথা বলতে পারবে? মানে রোজা থাকবে? থাকবে না। গীবত গাইতে পারবে? পারবে না। খুন করতে পারবে? পারবে না। ব্যভিচার করতে পারবে? পারবে না। এখানে কিন্তু সবকিছু সবর আছে, যেমন ধরেন আপনার চোখের সবর, নজরের, আপনার জিহ্বার, কানের, সবকিছুর। তা কুপ্রবৃত্তি থেকে যদি আমি দূরে থাকি তাইলেই তো ভাই আমার ওয়ার্ল্ডের ইকোসিস্টেমে তো কোনো সমস্যা হইতেছে না। তাহলে সামাজিক, অর্থনৈতিক, তারপর মানে শারীরিক রোজার তো কোনো অপকারিতা আমি পাই নাই। তসলিমা নাসরিন পাইছেন, এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার, এটা তার পড়ালেখা, তার ধরেন ম্যাচিউরিটি, তার স্পিরিচুয়ালিটির উপর নির্ভর করে। ধরেন আমি এখন তাহলে মনে করেন অন্য একটু সেকশন নিয়ে একটু আলোচনা করি আপনাদের। সেটা হচ্ছে ধরেন আমি যদি একটু কোরআনের আয়াতে যাই, কোরআনে কি বলা আছে, তাহলে রোজা সম্পর্কিত আমি দুই একটা আয়াত আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আল বাকারার 183 নাম্বার আয়াত।
এখানে বলা আছে, আমি বঙ্গানুবাদটা আপনাকে বলতেছি। হে মুমিনগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো। আচ্ছা, সিয়াম সাধনা করা আমাদের জন্য ফরজ, নফলও না সুন্নতও না, পালন করতেই হবে, উপকারিতা থাকুক না থাকুক। উপকারিতা আছে কিনা এটা তো ধরেন আমি যুক্তিতর্কের খাতিরে আমি নিজের জন্য রিসার্চ করে বা আমার বুদ্ধিতে যেটা কুলায়, আমার ম্যাচুরিটিতে যেটা কুলায়, আমি এভাবে একটু ভাবনা চিন্তা করার চেষ্টা করছি এবং সেটা করা উচিত। করা উচিত কেন? তাহলে আমরা নিজেরাই লিটারেট হব। আমরা কিন্তু অনেক কিছুতে অজ্ঞ আছি। এখন দেখেন, ধরেন এই যে ধরেন dry fasting, intermittent fasting, keto diet বা এই যে মানে লো কার্বোহাইড্রেট যে ডায়েট, যে প্র্যাকটিসগুলো বর্তমানে চলে, সেগুলো ধরেন একটা নির্দিষ্ট ক্লাস অফ পিপলের জন্য, যাদের কাছে এই ইনফরমেশনের অ্যাক্সেস আছে বা যারা এটা এফোর্ড করতে পারবে। বাট ধরেন খেটে খাওয়া মানুষ, জনসাধারণ, তারা কি এফোর্ড করতে পারবে বা তাদের কাছে কি ইনফরমেশনের অ্যাক্সেস আছে? নাই। তাহলে দেখেন, তারাও যদি মনে করেন যে তাদের উপরও তো রোজাটা ফরজ, তাই না? তারা যদি মনে করেন যে ফরজ পালনের ক্ষেত্রে রোজা রাখে, that means কি ইনবিল্ট তারা ড্রাই ফাস্টিং এর উপকারিতা কিন্তু পেয়ে যাচ্ছে ইনফরমেশন না জানা সত্ত্বেও। তাহলে দেখেন আল্লাহ আমাদের নিয়ে কতটা ভাবছে। আচ্ছা, তাহলে আমি আপনাদের সাথে আরেকটা আয়াত শেয়ার করি, সেটা হচ্ছে সূরা বাকারারই 184 নাম্বার আয়াত, বঙ্গানুবাদটা বলি। তবে তোমাদের মধ্যে যে অসুস্থ হবে কিংবা সফরে থাকবে, তাহলে অন্যান্য দিনে সংখ্যা পূরণ করে নেবে। আর যাদের জন্য তা কষ্টকর হবে তাদের কর্তব্য ফিদআ, মানে হচ্ছে একজন দরিদ্রকে খাবার প্রদান করা। অতএব যে স্বেচ্ছায় অতিরিক্ত সৎ কাজ করবে তা তার জন্য কল্যাণকর হবে। আর সিয়াম পালন তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানো। ওকে, তো that means হচ্ছে ধরেন আমার শারীরিক অক্ষমতা আছে, আমি রোগী, সাপোজ 2 ঘন্টা 3 ঘন্টা পর ওষুধ খাইতে হয়, আমি তো তাইলে রোজা রাখতে পারবো না। আমি যদি রোজা রাখতে না পারি তাহলে আমার যদি অর্থনৈতিক সক্ষমতা থাকে, আমার জন্য তাইলে কি দায়িত্বটা কি? দায়িত্বটা হচ্ছে একজন গরিব মানুষকে খাওয়ানো। তাইলে ভাই ধরেন আমি 30 দিনে 30টা রোজা রাখতে পারলাম না, আমি 30 দিন একটা দরিদ্র মানুষকে খাওয়ালাম, মানব সভ্যতার জন্য কি ক্ষতিটা হইলো? এই যে যে অভুক্ত লোক, ধরেন যারা গরিব মানুষ, হ্যাঁ, তাদের তাদের দায়িত্ব কি সব রাষ্ট্র নিতে পারে? কোনো আইন করে কি সেগুলি সম্ভব? বা এই যে ক্যাপিটালিস্টিক ওয়ার্ল্ড যেটা, এখানে তো বড় লোক বড় লোক হইতেছে আর গরিব গরিব হইতেছে, তো সেক্ষেত্রে কি সামাজিক সমতাটা তো ভাই মেনটেন হয়ে যেতেছে এই প্র্যাকটিসটা যদি আমরা ফলো করি। ফলো করি কিনা এটা হচ্ছে ভাই আলাদা হিসাব, আলাদা আলাপ। হ্যাঁ, আমাদের মনে করেন যে রোজার যে পুরোপূর্ণ বরকত বা ফজিলত, এটা আমরা আদায় করে নিতে পারি কিনা, এটা নিয়ে আমার খুব সন্দেহ আছে। তো বক্তব্য বড় হয়ে যাইতেছে, আমি একটু ইয়াতে টানি, আমি একটু শর্টে টানি। শারীরিক, সামাজিক, অর্থনৈতিক কোনো সেকশন দিয়ে আমি মনে করেন রোজার অপকারিতাটা পাই, বরঞ্চ উপকারিতাটা পাইছি। তো in that sense Taslima Nasrin একজন জনপ্রিয় লেখিকা, তিনি কিন্তু জনপ্রিয়, তার একটা ফ্যান বেজ আছে। এখন তার এই স্ট্যাটাসটার কারণে ধরেন অনেকে উদ্বুদ্ধ হয়ে কোনো কিছু যাচাই বাছাই না করে এখন যদি মনে করে যে যারা রোজা রাখে তারা কুল না, কুল ডিউড না, তাহলে তো ভাই আবার সমস্যা, তাই না? সেক্ষেত্রে তো আমাদের একটু ভয়েসটা রেজ করা উচিত। ভয়েস রেজ এতটুকুই করা উচিত, তিনি রোজা কেন রাখতেছে না, এই জবাবদিহিতাটা আবার আমাদের কাছে তিনি করতে বাধ্য না। এটা শুধু জাস্ট আল্লাহ তার আর আল্লাহর ব্যাপার। আল্লাহ তার কাছে জবাব দিতে চাবে, তিনি দিতে পারলে পারবে, নাইলে না। এটা নিয়ে আমাদের ভাই আর চিন্তা করার কিছু নেই। আমরা যেটা করতে পারি, যেমন ধরেন আমাদের একটা ফেইথ রোজা, এটা নিয়ে ধরেন মনে করেন অযৌক্তিক বলছে, একটু যুক্তি খণ্ডন তর্ক উপস্থাপন করতে পারি, এতটুকুই। মোরাল পুলিশিং বা তার ধর্ম কেন পালন করে না, এগুলো নিয়ে ভাই আমাদের কোনো মাথা ব্যথা নেই এবং আমাদের সেটা করা উচিত না। আর রোজা রাখা মানে মডার্ন লোকরা রোজা রাখে না বা মডার্নিজমের সাথে যায় না, ব্যাপারটা কিন্তু এরকম না। আপনি যদি সেলিব্রিটিস বা বড় বড় মনে করেন ইন্ডাস্ট্রিয়ালিস্ট বা ধরেন এই ধরনের ভিশনারি লোকজনরা চিন্তা করেন বা অ্যাথলেট, এরা দেখবেন কিন্তু ফাস্টিং করে। হ্যাঁ, আমাদের মতো না, তারা করে হেলথ বেনিফিটের কারণে অন্যান্য ফরমেশনে করে। তো ঠিক আছে ভাই, এখন মনে করেন যে আমি আমার বক্তব্যের ইতিটা নিই। যেটা কি ভাই, আমাদের একটু মানে সহাবস্থান সহমর্মিতাটা দরকার। একজন রোজা রাখতেছে না দেখেই তাকে আমি গালি দিতে পারি না, আবার একজন রোজা রাখতেছে দেখেই তারে আমি ব্যাকডেটেড বলতে পারি না। মিলামিশায় চলতে হবে, একতা ধৈর্য আমাদের খুব দরকার। আমাদের ভূখণ্ডটা খুব ছোট, শান্তিবাদী হয়ে যদি আমরা দেশের উন্নয়নের স্বার্থে কাজ করি, দেশটা অনেক দূর চলে যাবে। আর ইনশাল্লাহ মনে করেন আমরা যারা বিলিভার আছি, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যাতে আমাদেরকে সহি সালামতে সিয়াম সাধন পালন করার তৌফিক দান করে এবং আমরা যাতে এর পরিপূর্ণ ফজিলতটা মানে অর্জন করতে পারি। Thank you, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা যদি ভালো লাগে আপনাদেরকে সাবস্ক্রাইব করতে পারেন, শেয়ার করতে পারেন, কমেন্ট করতে পারেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদেরকে মেনশন করতে পারেন, যা যা খুশি করতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।